Assalamu alaikum. Hello learners, how are you? Today I will discuss two important rules of pronunciation. আজকে ইংরেজি উচ্চারণের দুটি গুরুত্বপূর্ণ নিয়ম নিয়ে আলোচনা করব। So let's start. Consonant plus U plus consonant, এভাবে শব্দ গঠিত হলে ইউ এর উচ্চারণ সয়া এর মতো হয়। ক্লিয়ার করতেছি। কনসোনেন্ট, একটি ওয়ার্ড গঠনের সময় যদি consonant plus U plus consonant এভাবে গঠিত হয়, তাহলে সেখানে যে ইউ থাকে সেই ইউ এর উচ্চারণ সয়া এর মতো হয়। For example, NULL, এই যে এখানে যে ইউটা আছে, এই ইউ এর উচ্চারণ সয়া এর মতো হবে। তাহলে NULL, নাল, নাল অর্থ বাতিল। নেক্সট ওয়ান, ওয়ার্ডের মধ্যে যদি IGH থাকে, একটি ওয়ার্ড গঠনের ক্ষেত্রে সেই ওয়ার্ডের মধ্যে যদি IGH থাকে, তাহলে সেই IGH এর উচ্চারণে জি উচ্চারিত হয় না, এই জিটা উচ্চারিত হয় না, অর্থাৎ সেই অংশটুকুর উচ্চারণ আই হবে। এই উচ্চারণ জি বাদ দিয়ে এই পুরোটার উচ্চারণ হবে I. For example, SIGHT, sight, এই IGH এর উচ্চারণ হ্রস্ব ই, আই, হ্রস্ব ই, I, site, দৃশ্য। আবার ক্লিয়ার করতেছি। Number 5, consonant plus consonant, consonant plus U plus consonant, consonant plus U plus consonant, যদি একটি ওয়ার্ড এভাবে গঠিত হয়, তাহলে সেখানে ইউ এর উচ্চারণ স্বরে আ এর মতো হয়। For example, NULL, অর্থাৎ এই ইউটার উচ্চারণ স্বরে আ হবে, তাহলে NULL, নাল, নাল অর্থ বাতিল। নাম্বার 6, কোন ওয়ার্ডে যদি IGH থাকে, তাহলে সেই ওয়ার্ডের জি উচ্চারিত হবে না, বাকি অংশটুকুর উচ্চারণ হবে আই, অর্থাৎ SIGHT, এই IGH এর উচ্চারণ আই, তাহলে কি হলো? সাইট, অর্থাৎ দৃশ্য। চমৎকার না? এত সুন্দর সুন্দর চমৎকার সব রুলস পেতে হলে আমার এই চ্যানেলের সাথেই থাকতে হবে। আর এগুলো সুন্দর করে যদি কেউ প্র্যাকটিস করে, তাহলে সে নিশ্চিত ভালো উচ্চারণ করতে পারবে, ইংরেজি উচ্চারণ করতে সক্ষম হবে। Thank you everybody. আসসালামু আলাইকুম।